তীক্ষ্ণ দৃষ্টি আর সতর্কতার ছায়ায় ঘেরা তার চোখ সবসময় থাকে সজাগ, যেন কোনো অপরিচিত মুখ কিংবা প্রাণী মাঠের সীমানা পেরোতে না পারে। দিনের আলো শেষে রাতের অন্ধকারে আবার সে নেয় অন্য এক রূপ। চোর কিংবা শিয়ালকেও তার উপস্থিতি মেনে নিতে হয় না।
আসলে সুমন ভাই উদ্যোগটা নিয়েছে এই কাজে, তো এটা অনেক ভালো একটা কাজ। ভেড়া আছে, তারপরে একটা কুকুর রাখছে এটা পালার জন্য।
শরীয়তপুরে সকালে সূর্য কিরণ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে গ্রামের খোলা মাঠে দেখা মেলে এক অসাধারণ দৃশ্যের। সবুজ ঘাসের মধ্যে সারি সারি ভেড়া আর ছাগল আরামসে ঘুরে বেড়াচ্ছে, আর তাদের নিরাপত্তার দায়িত্বে রয়েছে এক বিদেশি প্রজাতির কুকুর জার্মান শেফার্ড। একা একাই পুরো মাঠের পাহারাদার সে।
বিগত পাঁচ বছর আগে তিন চারজন লোক কাজ করত, কিন্তু একটি জার্মানি শেফার্ড কুকুর আনার পরে এখন একজন লোক দ্বারাই খামার পরিচালিত হইতেছে। আগে অনেক চুরি চামারি হইতো, কিন্তু এই কুকুর দ্বারা এখন অনেক উপকৃত।
শরীয়তপুরের নড়িয়া উপজেলার যোগপাট্টায় হামিদ খানের ছেলে সুমন খান শুরু করেছিলেন প্রায় পাঁচ বছর আগে এমন খামার। শুরুতে মাত্র বিশটি ভেড়া আর কিছু ছাগল নিয়ে খামার গড়ে তোলেন তিনি। সময়ের সঙ্গে সঙ্গে তাদের সংখ্যা বেড়ে দাঁড়ায় ষাট ভেড়া ও ত্রিশ ছাগলে। নিরাপত্তার জন্য সুমন খান আনে এই জার্মান শেফার্ড কুকুরটিকে। কুকুরটিকে প্রশিক্ষণ দিয়ে এমনভাবে গড়ে তোলা হয় যা গ্রামের লোকদের নজর কাড়ে।
এই কুকুর যখন মাঠে আমি আনি বেড়াসহ, তখন এই কুকুর ধান হোক পাট হোক যাই হোক মানে ওইদিকে যাইতে দেয় না।
দুজন কর্মীর সঙ্গে কুকুরটি খামারে দায়িত্ব পালন করে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন পুরো মাঠের পাহারা কুকুরটির একার কাঁধে।
যখন আমরা শুই এই কুকুর ছাড়া থাকে, ছাড়া থাকলে এই কুকুর ওই মানে হয় চোর হোক ডাকাত হোক এই খামারে প্রবেশ করতে দেয় না।
শরীয়তপুরের প্রাণী সম্পদ বিভাগ জানিয়েছে, সুমন খানের খামারটি প্রাণী সম্পদ বিভাগের বিভিন্ন পরামর্শ ও টিকা নিয়ে ভালোভাবেই এগিয়ে চলেছে। এই খামারটি এলাকার জন্য এক মডেল হিসেবে গড়ে উঠবে।
খামারে একটি বিশেষত্ব হলো যে ওখানে যে কর্মচারী যারা রয়েছেন তারা একটি বিদেশি কুকুরের মাধ্যমে সেটির আসলে রক্ষণাবেক্ষণে অনেকগুলো উপ অনেকভাবে উপকৃত হয়ে থাকেন।
সকাল হলে কুকুরটি ভেড়াগুলোর সঙ্গে মাঠে ঘোরে, তাই ভেড়াগুলো অন্য জায়গায় চলে যায় না। এক প্রাণীর প্রতি আরেক প্রাণীর এমন দায়িত্ববোধ ও ভালোবাসা দেখে থমকে যায় অনেকেই। News desk, R T V.